নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো Aparajita kavach সম্পর্কে। এটি সাধারণ কোনো কবচ নয়, এটি মহা কবচ বললেও হয়তো কম বলা হবে আপনাদেরকে, কারণ এই ভিডিওটা আপনারা যদি ভালোভাবে পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এর ক্ষমতা অপরিসীম। তাই এই কবচকে Aparajita kavach না বলে মহা Aparajita kavach বলাটাই শ্রেয়। অপরাজিতা অর্থাৎ মা মহামায়া দুর্গা স্বরূপ, যিনি মহাদেবী মহামায়া জগতের মা, সেই মহামায়ার শক্তির স্বরূপ এই কবচ। এর সঙ্গে সঙ্গে আরো কোন কোন দেবী দেবতার শক্তি এই কবচের মধ্যেই রয়েছে আরো আপনারা জানতে পারবেন এই ভিডিওটা পুরো দেখলে। প্রথমেই বলে রাখি, এই কবচকে ত্রিভুবনে এমন কেউ নেই যে এই কবচকে ধ্বংস করা যায় বা নষ্ট হয়ে যায়। আপনারা যে কোনো কবচ শুনলেই ভাববেন বা নিজে ধারণ করার কথা বললেই হয়তো আপনারা ভাববেন হয়তো শ্মশান বাড়ি যাওয়া যাবে না, আতুর বাড়ি যাওয়া যাবে না, শ্মশানে কবরস্থানে কোনো কিছু খাওয়া নিষেধ, কোনো কিছু ঠেকাঠেকি নিষেধ, এই সব কিছু হলেই কবচ হয়তো ধ্বংস হয়ে যাবে। কিন্তু প্রকৃত অর্থে কবচ কিন্তু এমন নয়, কবচের কোনো কিছুই ধ্বংস বলে কিছু থাকে না বা নষ্ট বলেও কিছু থাকে না। প্রথমেই বলে রাখি, এই কবচ ধারণ করলে সেই ব্যক্তির সর্বকামনা পূর্ণ হয় এবং অসাধ্য সাধন হয়। মানে যে কোনো শুভ কাজ যদি আপনার হচ্ছে না, নানান রকম দিক থেকে বাধা, সে গ্রহ বাধা হোক বা শত্রু আপনাকে আটকে দিচ্ছে কিছু কুতন্ত্র মন্ত্র কালাজাদু চালান বান কিছু করে, সেটার জন্যও যদি আপনার কোনো রকমের শুভ কাজ আটকে যায়, সে আপনার চাকরি হোক, ব্যবসা হোক, বিয়ে হোক, জীবনের যে কোনো শুভ কাজ বা বাড়ি কেনা, জমি কেনা, যে কোনো রকমেরই বড় ব্যবসা করা, এরকম শুভ কাজ যদি আপনাদের আটকে যাচ্ছে, তাহলে এই কবচ সেই রকম অসাধ্য সাধন কিন্তু করে দেয় আপনাদের জীবনে। এর সঙ্গে সঙ্গে আপনাদের বলে রাখি, আপনারা দেখছেন যে এই কবচের নাম হচ্ছে Aparajita kavach. অর্থাৎ যে ব্যক্তি সৎ উদ্দেশ্য নিয়ে, শুভ মনস্কামনা নিয়ে এই কবচ ধারণ করে, সে কিন্তু এই ত্রিভুবনে অপরাজিতই হয়ে থাকে। তা কেমনভাবে অপরাজিত হয়ে থাকে সেটাও আমি পুরো ভিডিওতে আপনাদের আলোচনা করছি।
এবং তার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি অজয় হয়, অর্থাৎ তাকে কোনো কিছুতেই তাকে পরাজয় করা সম্ভবই নয়। বাসুদেব অবতার, মহাবরাহ অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার, ত্রিবিক্রম অবতার, হয়গ্রীব অবতার, শ্রীরাম অবতার, কূর্ম অবতার, মৎস্য অবতার, এই ভগবান বিষ্ণুর এত অবতারের শক্তি এই কবচের মধ্যেও রয়েছে। স্বয়ং ভগবান বিষ্ণুর এই এত অবতারের শক্তি সে আপনাকে সর্বকিছুর থেকে রক্ষা করবে। এছাড়াও অসুর, দৈত্য, দানব, নাগ, গন্ধর্ব, যক্ষ, রাক্ষস, ভূত, প্রেত, পিশাচ, মাসান, কুষ্মাণ্ড, যোগিনী, ডাকিনী, এই সমস্ত অপশক্তি যদি আপনাকে আক্রমণ করার জন্য আসে, অথবা দুষ্ট তান্ত্রিক গুণীন অঘোরী কাপালিক ব্যক্তি যদি আপনার ওপরে এই অপশক্তিকে চালান করে আপনাকে শেষ করার চিন্তা করে থাকে, তাহলে স্বয়ং দেবসেনা নায়ক কার্তিক বাবা আপনাকে এই অপশক্তির থেকে রক্ষা করবে এবং তাদের সঙ্গে যুদ্ধ করবে। যে ব্যক্তি এই কবচ ধারণ করবে তার সর্বগ্রহ নক্ষত্রের দোষ বিধ্বংস করবে, অর্থাৎ ধ্বংসেরও অধিক মা মহামায়া স্বয়ং সেই সমস্ত গ্রহ নক্ষত্রের দোষ এক এক করে চূর্ণ করে দেবে। অর্থাৎ যে আপনারা বিভিন্ন গ্রহের প্রভাব নিয়ে চিন্তায় থাকেন যে আমার শনির সাড়ে সাতি আছে বা শনির ঢাইয়া আছে, আমার মাঙ্গলিক আছে, অথবা আমার মঙ্গলের খুব প্রভাব, অথবা আপনার কেতু গ্রহের কুপ্রভাব পড়েছে আপনার ওপরে, গুরুচণ্ডাল দোষ, মাঙ্গলিক যোগ, কাল সর্প, বিভিন্ন গ্রহের বিভিন্ন কুপ্রভাব আপনার ওপর থেকে ধ্বংস হয়ে যাবে, চিরতরে আপনাকে মুক্তি প্রদান করবে মা মহামায়া। আর মা মহামায়ার সঙ্গে শঙ্খ, চক্র, বজ্র, খড়গ, গদা, শূল, মুসল, এই দিব্য অস্ত্রগুলো নিয়ে দামোদর ভগবান শ্রীকৃষ্ণ আপনার সর্বদোষকে ভস্ম করে দেবে। মা মহামায়ার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ভস্ম করতে চলে আসবে বা ধ্বংস করতে চলে আসবে। যে ব্যক্তি এই কবচ ধারণ করে থাকবে তার ওপরে যদি কেউ কিছু চালায়, সকল এই ঈশ্বরের অংশ আপনাকে রক্ষা করবে। এর সঙ্গে সঙ্গে কোনো কিছু বিপদ আপদ, কোনো কিছু ফাড়া, কোনো কিছু কুতন্ত্র মন্ত্র, কালা জাদু, ভূত পেত চালান, ডাকিনী যোগিনী বিদ্যা, কোনো বিপদ আপদ, কোনো দৈব আপদ বিপদ আপদ, যে কোনো রকমেরই কোনো কিছু হোক না কেন, যে কোনো রকমেরই বাধা, খারাপ জিনিস যখন আপনার দেহকে স্পর্শ করতে আসবে, তখনই ভগবান বিষ্ণু তার সহস্র বাহু দিয়ে সেই অশুভ জিনিসের ওপর সহস্র প্রহার করবে। তখনই ভগবান বিষ্ণু তিনি বিশ্বরূপ ধারণ করে ভগবান বিষ্ণু তার এক হাজার বাহু দিয়ে আপনার ওপরে আসা বিপদকে তার এক হাজার বাহু দিয়ে তার ওপরে আঘাত করবে এবং ভস্ম করে দেবে, যাতে কোনো কিছুই আপনার শরীরকে স্পর্শ করতে না পারে। যে ব্যক্তি এই কবচ ধারণ করবে তার সর্বদিকে জয় জয়কার হবে, সর্বকাজে সে বিজয় লাভ করবে এবং সে অজেয় হয়ে থাকবে। অর্থাৎ যাকে পরাজয় করা যায় না তাকেই অজেয় বলা হয়। এই কবচ যে ধারণ করবে তার সর্বদিকে বিজয় হবে এবং সে অপরাজিত হবে। অর্থাৎ যাকে কোনো দিক থেকে কোনো ক্রমেই তাকে পরাজয় করা সম্ভবই নয়। যখনই কোনো দুষ্ট লোক, দুষ্টতান্ত্রিক, দুষ্ট অঘোরী বা যে কোনো রকমেরই শত্রু, এইসব শত্রু ধরনের মানুষ যারা কুতন্ত্রমন্ত্র, কালাজাদু করে, পিশাচ বিদ্যা করে, ডাকিনী বিদ্যা করে, মানুষের সর্বনাশ করে, ক্ষতি করে, বা বিভিন্ন দিক থেকেও কিছু মানুষ আছে তন্ত্র দিক থেকেও না ক্ষতি করলেও বিভিন্ন দিক থেকে কারোর পেছনে দিনরাত লেগে থাকে ক্ষতি করার জন্য। এমনও যদি অবস্থা হয় যে শত্রু বিভিন্ন দিক থেকে ক্ষতি করতে পারে, সেই জন্য আপনি এই কবচ ধারণ করলে যখনই শত্রু আপনার ওপরে ক্ষতি করতে চাইবে ঠিক তখনই ভগবান বিষ্ণুর এক হাজার নেত্র জ্বলে উঠবে। ভগবান বিষ্ণু বিশ্বরূপ ধারণ করবেন, তখনই বিশ্বরূপ ধারণ করবেন। তার সঙ্গে সঙ্গে মধুসূদন, বরাহ অবতার, নৃসিংহ অবতার, নারায়ণ অবতার, সমস্ত ভগবানের অবতার তাকে রক্ষা করার জন্য স্বয়ং ভগবান সহ তার অংশের সমস্ত শক্তিও সেই কবচ ধারণকারীকে রক্ষা করার জন্য প্রকট হবে। কবচ ধারণকারীর যদি আয়ুতে কোনো বাধা আসে, যদি কোনো দুর্যোগে তার প্রাণ চলে যাওয়ার ভয়ে থাকে, এরকম আয়ুতে বাধা এলেও সেটাও পর্যন্ত দূর করে দেবেন ভগবান। আর সর্বশত্রু তো নাশ করবেনই করবেন, এর সঙ্গে সঙ্গে স্বয়ং দেবাদিদেব মহাদেবও আপনাকে রক্ষা করবেন, আপনার সর্বশত্রু বিনাশ করবেন। যে কোনো অপশক্তি আপনাকে ক্ষতি করতে আসলে মহাদেব তাকেও দূর করবেন। যে কোনো প্রকারেরই কুতন্ত্র মন্ত্র বিদ্যা হোক না কেন সেগুলোর থেকেও রক্ষা করবেন বাবা মহাদেব। তার সঙ্গে সঙ্গে চলে আসবেন পবনদেব এবং পবনদেবের পুত্র মহাবীর হনুমানও আপনাকে রক্ষা করবেন। আপনার সর্বজ্বর বিনাশ হবে এবং সর্বপাপ নাশ হবে, সর্ববন্ধনও নাশ করবেন ভগবান। যদি যে কোনো প্রকারেই আপনাকে কেউ বন্ধন করে রাখে, যে কোনো প্রকারেরই কুতন্ত্র মন্ত্র দ্বারায়, আপনার সর্বশুভ কাজ, সর্বসফলতা যদি কেউ বন্ধন করে রাখেন, তাহলে অবশ্যই ঈশ্বর কিন্তু সেই বন্ধন কুতন্ত্রমন্ত্রকে নাশ করে দেবেন। সর্ব দুঃস্বপ্ন নাশ হয়ে যাবে আর সর্বগ্রহদোষ তো দূর হবেই হবে। যে কোনো প্রকারেরই কালাজাদু, যে কোনো প্রকারেরই ডাকিনী বিদ্যা বা ডাকিনী চালান থেকে কিন্তু আপনি রক্ষা পেয়ে যাবেন বাবা মহাদেবের আশীর্বাদে, মহামায়া জগৎমাতা অপরাজিতার আশীর্বাদে। অগ্নি ভয়, বায়ু ভয়, বজ্রপাতের ভয়, অর্থাৎ বাজ পড়ে কোনো রকমের মৃত্যু বা বজ্রাঘাত হওয়ার সম্ভাবনা থেকে আপনার ক্ষতি হয়ে যাওয়া বা মৃত্যু হয়ে যাওয়ার এইসবের ভয়ও কিন্তু দূর হয়ে যাবে। চোর ডাকাতের ভয়, সাপের ভয়, আপনি যদি জলপথে দূরে কোনো সমুদ্রে পাড়ি দেন, সেই সব জলপথেরও বিপদ আপদ দূর করবেন ঈশ্বর। এর সঙ্গে সঙ্গে প্রবল বর্ষায় যদি আপনার কোনো ক্ষতি হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, সেটাও দূর করবে। তার সঙ্গে সঙ্গে যদি আপনি বন জঙ্গলে কোথাও ঘুরতে যান, সেখানের কোনো হিংস্র জন্তুরের কবলে পড়ার থেকেও ঈশ্বর আপনাকে রক্ষা করবেন। সে বাঘ, নেকড়ে যাই হোক না কেন, এইরকম হিংস্র জন্তুরের হাত থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। Vashikaran, বিদ্বেষণ, উচ্চাটন, মারণ, বান, চালানি বিদ্যা, বধ বিদ্যা, বন্ধন বিদ্যা। আর বধ শব্দের অর্থাৎ হলো কোনো মৃত্যু তুল্য কষ্ট দেওয়া বা কাউকে বধ করে ফেলা বা হত্যা করার চিন্তা করা বা মেরে ফেলা। এই রকমও যদি শত্রু আপনাকে করার চিন্তা করে আর আপনি যদি ধর্মের পথে থাকেন, ন্যায়ের পথে থাকেন, তাহলে আপনার কোনো রূপই ক্ষতি হবে না, বরং শত্রুরই ক্ষতি হয়ে যাবে, শত্রুরই সর্বনাশ হয়ে যাবে। সে হয়তো নিজে আপনাকে ক্ষতি করতে এসে সে নিজেই হয়তো চার কাঁধেতে উঠে যাবে অথবা দেয়ালেতে ঝুলে যাবে। কারণ সর্বশক্তিমান ঈশ্বর সব জানে যে কে ধর্মের পথে আছে আর কে অধর্মের পথে রয়েছে। এর সঙ্গে সঙ্গে যারা বিভিন্ন রোগ ব্যাধিতে ভুগছেন, তার সঙ্গে সঙ্গে যারা বিভিন্ন জ্বরে ভুগছেন, কারোর এক সপ্তাহ হয়ে গেছে জ্বর কমছে না, কারোর দু সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ হয়ে যাচ্ছে তবুও তার জ্বর ছাড়ে না, অথবা কারোর দেখা যায় এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস ধরে সেই ব্যক্তির জ্বর সারছে না কিছুতেই, পিত্ত জ্বর, শ্লেষ্মা জ্বর বা তার উপরে জ্বর চালান দিয়ে দিয়েছে বা জ্বরাসুর চালান করেছে, অর্থাৎ বলতে গেলে সর্বজ্বর, তার শরীর থেকে দূর হবে এই কবচ ধারণ করলে। সর্বপ্রকারের অপমৃত্যু হওয়ার যদি আপনার যোগ থাকে, এই কবচের দ্বারায় আপনি সেটার থেকেও রেহাই পেয়ে যাবেন। সর্বকামনা পূর্ণ হয়, জীবনে সর্বশান্তি লাভ হয়। এর সঙ্গে সঙ্গে আপনাদের বলে রাখি, অরুন্ধতী, সাবিত্রী, গায়ত্রী, সরস্বতী, রমণী, রামিনী, গৌরী, গান্ধারী, শবরী, কিরাতি, মাতঙ্গী, ভগবান শ্রীকৃষ্ণের মা যশোদা রূপে, সত্যবাদিনী, ব্রহ্মবাদিনী, কালী, কপালিনী, শঙ্খিনী, চক্রিণী, বজ্রিনী, চাপিনী, শূলিনী, ব্রহ্মাণী, মাহেশ্বরী, বারাহী, নারসিংহী, কৌমারী, বিনায়কী, বৈষ্ণবী, চণ্ডী, চামুণ্ডা, মহাগৌরী, মহাদুর্গা, মহামায়া, মহাকালী। মায়ের এই সমস্ত রূপ আপনাকে রক্ষা করার জন্য সর্বসময় প্রস্তুত থাকবে এই কবচ আপনার সঙ্গে থাকলে। ঈশ্বরের ওপর বিশ্বাস নিয়ে আপনি এই কবচ ধারণ করে থাকলে, সৎ পথে থাকলে, ধর্মের পথে থাকলে আপনি এই কবচের দ্বারায় অসাধ্য সাধন করতে পারবেন। এই কবচের মহিমা আর কত বলবো, বলতে বলতে হয়তো শেষ হবে না। আমি ক্ষুদ্র মানুষ, যতটুকু সম্ভব এই কবচ সম্পর্কে আমি এই video র মধ্যে আলোচনা করেছি। যদি এই কবচের শক্তির আলোচনা সম্পর্কে আমার কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে জগৎ মাতা মহামায়া যেন আমাকে ক্ষমা করে, বাবা মহাদেব যেন আমাকে ক্ষমা করে, ভগবান বিষ্ণু যেন আমাকে ক্ষমা করে। কারণ এই কবচের মহিমা আমার সত্যি সাধ্যেরই বাইরে কাউকে বুঝিয়ে বলা। যারা প্রাচীন কালের সাধকগণ রয়েছে বা বংশ পরম্পরায় যারা এই দিব্য কবচ পেয়েছেন, সেই সব সাধকরাই একমাত্র জানবেন যে এই কবচের মহিমা। যাই হোক, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাদের আর কি কি বিষয়ের ওপর video চাই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। এবং যারা যারা ভিডিওটা পুরো দেখেছেন, জগৎ মাতা মহামায়া মা অপরাজিতার নাম এবং বাবা মহাদেবের নাম কমেন্ট বক্সে লিখতে আপনারা ভুলবেন না। আর কি কি বিষয়ের ওপর আপনাদের video চাই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। যাই হোক, ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেল। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, হর হর মহাদেব, জয় মা দক্ষিণাকালী।